প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে কথোপকথন বা সংলাপ। আজকের ভিডিওর বিষয় থেকে আমরা জানব কিভাবে সংলাপ লিখতে হয় বা সংলাপ লেখার নিয়মকানুন কি রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং আমরা শেষে দেখাবো যে কোনো বিষয় নিয়ে কিভাবে সংলাপ রচনা করব। প্রথমে দেখে নেই আমরা সংলাপের নিয়মকানুন কিংবা কী কী বিষয় উল্লেখ থাকতে হবে, সংলাপের মধ্যে কি কি সীমাবদ্ধতা রয়েছে একটি সংলাপ রচনার ক্ষেত্রে। প্রথমে দেখো সংলাপ কি। কথোপকথন বা সংলাপ হলো দুই বা তার বেশি লোকের কথাবার্তা, অর্থাৎ এক কথায় বলা যায় যে দুই বা ততোধিক ব্যক্তি যখন কোনো কথাবার্তা বলে বা কোনো গল্পগুজব করে, এগুলিকেই সহজেই সংলাপ বলা হয়। এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডায়লগ। তারপরে দেখো সংলাপ লেখার নিয়ম। সংলাপ লেখার ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে দেখো। প্রথম নিয়ম হচ্ছে প্রদত্ত বিষয়টিকে ভালোভাবে ভেবে নিয়ে মনের মধ্যে সাজাতে হবে। সংলাপের শুরু ও শেষের মধ্যে সামঞ্জস্য রাখতে হবে, অর্থাৎ যে বিষয় নিয়ে আমরা সংলাপ রচনা করব সেই বিষয়টি আগে ভেবেচিন্তে এবং সেটি আমাদের মনের মধ্যে সাজাতে হবে এবং ফুটিয়ে তুলতে হবে। সংলাপের শুরু যাতে শুরুটা এবং শেষটা মধ্যে বজায় থাকে, সামঞ্জস্যপূর্ণতা বজায় থাকে, এরকমভাবে আমাদের সংলাপটা রচনা করতে হবে বা লিখতে হবে। তারপরে দ্বিতীয়টা হচ্ছে সংলাপের ভাষাকে সহজ, বোধগম্য, মনোগ্রাহী ও স্পষ্ট হতে হবে, অর্থাৎ সংলাপের ভাষা যাতে সহজ হয়, যাতে সহজেই সবাই বুঝতে পারে, বোধগম্য সবার ক্ষেত্রে যাতে বোঝার ক্ষমতা হয় এরকম ভাষা ব্যবহার করতে হবে, মনোগ্রাহী সবার মনের মধ্যে থাকে এবং স্পষ্ট ভাষায় লিখতে হবে। সংলাপ ছোট হওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ সংলাপটা যাতে আকারে ছোট হয়, অযথা বড় হলে সংলাপটা দেখতে বা শুনতে সুন্দর হয় না বা ভালো লাগে না, তাতে ভাবনার তীক্ষ্ণতা দ্বারা ধরা পড়ে। যাতে সংলাপটা এমনভাবে রচনা করতে হবে, মনের মধ্যে রস ফুটিয়ে তুলতে হবে মানুষের, এরকম আমাদের সংলাপ রচনা করতে হবে। এরপরের বিষয়টা হচ্ছে সংলাপের দেখো খেয়াল রাখতে হবে সংলাপ যেন প্রশ্ন উত্তরের সীমাবদ্ধতা না থাকে, অর্থাৎ সংলাপটির মধ্যে যাতে কোনো প্রশ্ন সীমাবদ্ধতা না থাকে এটা মনে রাখতে হবে। পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে ব্যক্তি বিষয়কে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রয়োজন মতো সংলাপে তর্ক বিতর্কের আমেজও আনা দরকার, অর্থাৎ সংলাপটি এমনভাবে রচনা করতে হবে যাতে দুজন ব্যক্তির মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সামনের দিকে অগ্রসর হবে এবং প্রয়োজনে তর্ক বিতর্ক থাকতে হবে, তাহলে সংলাপটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে দর্শকের কাছে। এরপরের বিষয় দেখো, সংলাপের আয়তনের নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া যায় না, অর্থাৎ সংলাপটি যে কোনো বিষয় নিয়ে সংলাপ লিখলে তার কোনো সীমাবদ্ধতা নেই, কতটুকু লম্বা হবে বা কোথায় গিয়ে শেষ হবে।
তাই বলে অতি দীর্ঘ সংলাপ যেমন অনুচিত তেমনই তা যেন কখনোই ভাষণধর্মী না হয়। অর্থাৎ যদিও আকার বা আয়তনের কোনো সীমাবদ্ধতা নেই, তবে সংলাপ যেন এমন রচনার মতো না হয় বা ভাষণধর্মী না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অযথা বড় হলে সংলাপ শুনতে বা পড়তে ভালো ভালো লাগে না। সংলাপে নাটকীয় রস ও মাধুর্য সৃষ্টি করতে হবে, অর্থাৎ সংলাপের মধ্যে দিয়ে নাটকীয়তার প্রকাশ করতে হবে, মাধুর্য সৃষ্টি করতে হবে, তাতে সংলাপ হৃদয়গ্রাহী হবে। তারপরের বিষয় দেখো, সংলাপের চরিত্র নির্দিষ্ট থাকলে তাদের মুখেই কথা বসাতে হবে। অর্থাৎ সংলাপে যে যে চরিত্রগুলি থাকবে সেই চরিত্র অনুযায়ী তাদের মুখে কথা বসাতে হবে। মনে রাখতে হবে যে ছেলে মানুষের মুখের বয়স্কদের কথা যেমন বেমানান, তেমন ওই বৃদ্ধের মুখে ছোটদের কথাও হাস্যকর। অর্থাৎ সংলাপে যে যে চরিত্রগুলি থাকবে, যদি ছোট চরিত্র থাকে তাহলে তার মুখেই কথা বসাতে হবে, এমন কথা যাতে ছোট চরিত্র উল্লেখ না করে যা বয়স্কদের মুখে মানায়, ছোটদের মুখে না মানায়, এরকম কথা যাতে উল্লেখ না থাকে। এবং শেষ যে নিয়মটি হচ্ছে, কোনো অবস্থাতেই অনাবশ্যক শব্দের বোঝা বাড়াতে নেই। অর্থাৎ সংলাপের মধ্যে যাতে অযথা কোনো শব্দ ব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শব্দের পরিমিতিবোধ বোধই সংলাপ রচনার বড় কথা। অর্থাৎ শব্দটা সহজ, সঠিক এবং শুনতে যাতে ভালো লাগে এরকম শব্দ যাতে সংলাপের মধ্যে ব্যবহার করা হয়। তাহলে আমরা জানলাম সংলাপ লেখার ক্ষেত্রে আমাদের কি কি নিয়ম মেনে চলতে হবে, এগুলি দেখলাম। এখন দেখব আমরা একটি সংলাপ কিভাবে রচনা করব। আমাদের HSC পরীক্ষায় সংলাপ রচনা করতে হয়, তো এখন আমরা দেখব একটি সংলাপ কিভাবে রচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। দেখো, আমাদের আজকের যে সংলাপের বিষয়টি হচ্ছে বইমেলা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। অর্থাৎ কোনো এক বন্ধু বা বইমেলায় গিয়েছে, এই সম্পর্কিত কি আজকের সংলাপটি। মনে রাখবে HSC পরীক্ষায় যে কোনো বিষয় উল্লেখ করতে পারে। তাহলে আমরা কিভাবে সংলাপ লিখব এটি একটি দেখে নিন, আমরা কিভাবে সংলাপ লিখতে হবে। দেখো, এক বন্ধু নাম হচ্ছে অসিত। দেখি দেখি কি বই, শুরু হয়েছে অসিতকে দিয়ে। দেখি দেখি কি বই, অসিত বলল দেখি দেখি কি বই। বার্ডস অফ ইন্ডিয়া, বাহ চমৎকার বই তো, বইমেলা থেকে কিনলি নাকি? এটা কে বলল? অসিত বলল। তার বিপরীতে কে রয়েছে দাঁড়িয়ে? প্রদীপ রয়েছে। মনে করো দুজন বন্ধু দাঁড়িয়ে রয়েছে এবং গল্প করছে। প্রদীপ, হা রে তুই গিয়েছিলি? প্রশ্ন করছে প্রদীপ, হা রে তুই গিয়েছিলি? অসিত উত্তরে কি বলে অসিত? গিয়েছিলাম, তবে বই কেনা হয়নি, তুই আর কি কি বই কিনলি? অসিত বলছে গিয়েছিলাম, তবে বই কেনা হয়নি, তুই আর কি কি বই কিনলি? কাকে বলছে? প্রদীপকে বলছে। তারপরে দেখো প্রদীপ আবার কি বলছে উত্তরে, না রে আর কিছু কিনিনি, তবে বই দেখেছি দু চোখ ভরে। সত্যি এরকম বই মেলা যদি মাঝে মাঝেই হয় কি ভালোই না হয়।
বইগুলো নেড়েচেড়ে দেখা যায়। অর্থাৎ এটা কে বলছে? প্রদীপ বলছে, না রে, আর কিছুই কিনিনি। অর্থাৎ সে একটাই কিনেছে, অন্য কিছু আর কিনেনি, এটা বলছে আর কি। তারপরে দেখো অসিত উত্তরে কি বলছে? অসিত, ঠিক কথা, বিজ্ঞাপন থেকে তো আর বইয়ের সবটা বোঝা যায় না। অর্থাৎ অসিত বলছে যে বিজ্ঞাপন থেকে বই সম্পর্কে সব কিছু বোঝা যায় না, বইমেলায় বই দেখে বিষয়বস্তু বুঝে বুঝে যে যার প্রয়োজন মতো বই কিনতে পারে। অসিত বলছে বিজ্ঞাপন থেকে বই দেখে সব কিছু বোঝা যায় না, তবে বইমেলায় গেলে বই দেখে সব কিছু বোঝা যায় এবং প্রয়োজন মতো বই কেনা যায়। উত্তরে কে বলছে? প্রদীপ, সত্যি এ ধরনের মেলার তুলনাই নেই। প্রদীপ উত্তরে বলছে সত্যি এ ধরনের মেলার তুলনাই নেই। তারপরে অসিত কি বলছে? তবে ভাই, মেলার উদ্যোক্তাদের সহস্র ধন্যবাদ দিতে শুধু একটি কথাই বলবো, বইয়ের কমিশনের হার আরও একটু বাড়ালে ক্ষতিটা কী ছিল? কে বলছে এটা? অসিত বলছে। উত্তরে প্রদীপ কি বলল? হা, তাতেই বরং লাভই হতো বেশি, লোকে অনেক বেশি বই কিনতে পারত। উত্তরে প্রদীপ কি বলছে? অসিত বলছে উত্তরে, আমরা আশা করব পরের বারে। অসিত উত্তরে কি বলছে? আমরা আশা করব পরের বারে উদ্যোক্তা এবং পুস্তক প্রকাশনী সংস্থা এ বিষয়ে আরও একটু উদার হবেন। মানে তারা গল্প করছে দুজন মিলে যে বইয়ের যে কমিশন অর্থাৎ ছাড়টা একটু যদি দেওয়া হয় তাহলে পরবর্তী সময়ে মানুষ আরও বেশি বই কিনবে বা কিনতে পারবে। এটা কে বলছে? অসিত বলছে। কার কাছে? বইয়ের ওই যে মেলার উদ্যোক্তাদের কাছে তারা আবেদন রাখছে। প্রদীপ কি বলছে উত্তরে? হ্যাঁ, আর সেই সঙ্গে মেলার জন্য নির্দিষ্ট দিনের সময়সীমা বাড়ালেও ভালো হয়। এটা প্রদীপ প্রস্তাব রাখছে যে মেলার যতদিন সময় থাকে সেই সময়টা যাতে আরও বাড়াতে হয় এবং বাড়ালে আরও ভালো হবে। অসিত বলছে ঠিক বলেছিস, আজ আসি তবে। অর্থাৎ আমরা প্রথমে দেখেছি তারা শুরু হয়েছে কি দিয়ে, একটা বই দিয়ে শুরু হয়েছে এবং পুরো গল্পটা তারা সেরে নিয়েছে। শেষ দিকে অসিত বলছে ঠিক বলেছিস, আজ আসি তবে। প্রদীপ উত্তরে বলছে কি, হ্যাঁ আমিও যাই, বাড়ি গিয়ে বইটা নিয়ে বসবো। কোন বইয়ের কথা বলছে? ওই যে প্রথম বইয়ের কথা দেখো আমরা পড়েছি বার্ডস অফ ইন্ডিয়া, এই বই। এই বই কোথা থেকে কিনেছে? একটি বই মেলা থেকে কিনেছে। অর্থাৎ বই মেলা থেকে সে বই কিনে নিয়ে আসার সময় বন্ধুর সঙ্গে দেখা হয়েছে এবং কথোপকথন হয়েছে। এই কথোপকথনটাই হচ্ছে একটি সংলাপ। প্রথম শুরু হয়েছে বই দেখে এবং শেষ হয়েছে ওই বইয়ের গল্প দিয়েই। দেখো বইয়ের গল্প দিয়ে শেষ হয়েছে যে প্রদীপ কি বলছে, হ্যাঁ আমিও যাই, বাড়ি গিয়ে বইটা নিয়ে বসবো। তো এরকম আমাদের সংলাপ লিখতে হবে যাতে সংলাপের শুরুটা এবং শেষটার মধ্যে সামঞ্জস্যতা বজায় থাকে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে সংলাপ রচনা করতে হয়। তারপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর মনে রাখবে এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম শিক্ষা সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। ধন্যবাদ।